নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ আলু পটলের এক অপূর্ব রেসিপি। এই রেসিপিটা তোমরা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই খেতে পারো। তবে যদি গরম ভাতের সাথে খাও তাহলে কি দিলে সবচেয়ে ভালো লাগবে, আর যদি রুটি পরোটার সাথে খাও তাহলে কি অ্যাড করলে সবচেয়ে ভালো লাগবে, সেটা আমি তোমাদের সাথে ভিডিও চলাকালীন শেয়ার করব। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এই রেসিপিটা তোমরা যদি বাড়িতে একবার বানাও তাহলে আমি তোমাদের কথা দিলাম তোমরা এই রেসিপি বারবার বানাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে প্রথমেই আমি আলু পটল কেটে নিয়েছি। আলুগুলো দেখো একটু বড় বড় টুকরো করে ডুমো করে কেটে নিয়েছি। পটলের অল্প অল্প খোসা রেখে একটু কোনাচি করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর পটলের কিন্তু এইভাবে অল্প অল্প খোসাটা রেখে দিও, নইলে পটলটা একদম গলে যাবে। এখানে আমি একদম নরম পটলের ব্যবহার করেছি, তোমরা চাইলে এর চেয়ে একটু শক্ত পটলটাও ব্যবহার করতে পারো। এরপর একটা বাটিতে অল্প একটু জল নিয়ে আমি বেশ কিছু গুঁড়ো মশলার ঘোল বানিয়ে রাখছি। প্রত্যেকটা মশলাই প্রায় হাফ চামচ করে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এইভাবে যদি গুঁড়ো মশলাগুলো একটু জলে গুলিয়ে রাখা যায় তাহলে কিন্তু মশলাটা খেতেও বেশ ভালো লাগে, কোনোভাবেই মশলাটা পুড়ে যাবে না আর কালারটাও সুন্দর আসবে। সববার শেষে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কিন্তু সম্পূর্ণ কালারের জন্য, তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিয়ে দিও। গুঁড়ো মশলাগুলো জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এইদিকে আমি দেখো একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা একদম মিহি করে বেটে রাখছি। এদিকে দেখো আমি এক কাপ ছোলার ডাল নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই থেকে তিন ঘন্টা আগে। ঈষতুষ্ণ গরম জলের মধ্যে যদি একটু ভেজানো যায় তাহলে কিন্তু খুব সহজেই ছোলার ডালগুলো ভিজে যায়। ছোলার ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এখানে দেখো মিক্সিং জারটা একটু ছোট রয়েছে, এই জন্য আমি দুবারে ছোলার ডালটা বেটে নেব। তো এই মিক্সিং জারের মধ্যে ছোলার ডালটা দেওয়ার পর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণে আদা বাটা। এখানে আমি আদাটা বেটে রেখেছিলাম, এই জন্য আদা বাটার ব্যবহার করলাম। তোমরা চাইলে কিন্তু কুচি করে নেওয়া আদা হাফ ইঞ্চ বা এক ইঞ্চ পরিমাণে দিয়ে নিও, যেমন ছোলার ডাল দেবে সেই বুঝে আদাটা দিয়ে নিও। খুবই অল্প একটু জল দিয়েছিলাম, প্রায় দুই তিন চামচের মতো জল দিয়ে বেটে নিয়েছি।
এরপর এই ডাল বাটার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু চিনি আর অল্প একটু কালো জিরে, আর কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একটু যদি সময় নিয়ে ফেটানো যায় তাহলে কিন্তু বড়াগুলো সুন্দরভাবে ফুলে ওঠে। হাতে করে ফেটালে বেশ ভালো হতো, কিন্তু এখানে তো আমি হাতে করে ফেটাতে পারবো না, এই জন্য আমি চামচে করেই একটু সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা ডালের বড়াগুলো ভেজে শুধু শুধু ডাল ভাতের সাথেও খেতে পারো, বা এইভাবে যদি যে কোনো নিরামিষ রান্নাতে ব্যবহার করো, ঝিঙে দিয়ে কোনো রান্না বা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে রান্না, তার সাথেও কিন্তু দারুণ লাগবে খেতে। ভালোভাবে ডালটা ফেটিয়ে রেখে দেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় চার থেকে পাঁচ চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে ডালের বড়াগুলো ভেজে নেব। এখানে কিন্তু আমি খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে বড়াগুলো ভাজছি না, মাঝারিভাবে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এর চেয়ে একটু ছোটও করতে পারো বা একটু বড়ও দিতে পারো। বড়াগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ অপেক্ষা করব একটা দিক লালচে রং ধরে ভাজা হয়ে যাওয়া অবধি। একটা দিকে যখন হালকা লালচে রং ধরে যাবে তারপর অপর পিঠটা উল্টে নেব। এরপর উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো দেখো এখনই বেশ অনেকটা ফুলে উঠছে। এই বড়াগুলো কিন্তু বেশ নরম হয় আর খেতে বেশ ভালো লাগে। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এই জন্য অপর পিঠটা উল্টে নিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রয়েছে। বড়াগুলো দেখো বেশ লালচে রং ধরে গেছে। এখানে তোমাদের একটা বড়া আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ফুলে উঠেছে বড়াগুলো। একদম কিন্তু নরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। এরপর প্রত্যেক কটা বড়া তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল রয়েছে এই তেলেই বাকি বড়াগুলোও ভেজে নিচ্ছি। আমি দুই ব্যাচে বড়াগুলো ভেজে নিলাম। বন্ধুরা, তোমরা তো পটলের অনেক ধরনের রেসিপি খেয়েছো, বা আমি তোমাদের সাথে পটলের বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করেছি, যেগুলো তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। এই জন্য আমিও চেষ্টা করছি তোমাদের সাথে আরও নিত্য নতুন ধরনের পটলের রেসিপি শেয়ার করার। এই বড়াগুলো দেখো সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। প্রত্যেক কটা বড়া তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার মধ্যে আবারও প্রায় দুই চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। এখানে চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তেলের মধ্যে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু কালো জিরে। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ এসেছে, এরপর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে হিং।
হিংটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। হিং দেওয়ার পর আর বেশিক্ষণ ফোড়নটা ভাজা যাবে না, তাহলে কিন্তু হিংটা পুড়ে যাবে, সেই ক্ষেত্রে রেসিপিটা খেতে ভালো লাগবে না। আলুটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আলুর পরিমাণ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আলুটা প্রায় দুই মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব, যাতে আলুটার মধ্যে হালকা একটা লালচে রং চলে আসে, তাহলে আলুটা খেতে বেশ ভালো লাগবে। কারণ আলু পটল যদি একসাথে দিয়ে দেওয়া হয় তখন কিন্তু পটল থেকে যেটুকু জল ছাড়বে তখন আলুটা ভালোভাবে ভাজা হবে না, আর আলুটা ভাজা হতে পটলের থেকে একটু বেশি সময় লাগে। ঠিক এই জন্যই এইভাবে আলুটা একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা পটল, আর পটল দেওয়ার পর আবারও একটু লবণ দিয়ে দিলাম। প্রথমে দিয়েছিলাম আলুর পরিমাণ অনুযায়ী লবণ, এরপর দিলাম পটলের পরিমাণ অনুযায়ী লবণ। নাড়াচাড়া করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। অল্প অল্প করে পটল থেকে জল ছাড়ছে। ঠিক এইভাবেই ঢাকা চাপা দিয়ে আলু পটলটা ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু আলাদাভাবে আলু পটলটা ভেজে নিয়েও রান্না করতে পারো, তবে আমি এইভাবে রান্নাটা করছি যাতে তেলের পরিমাণটা কম লাগে। আলু পটলটা দেখো ভাজা হয়ে এসেছে। পটলগুলো একদমই নরম রয়েছে, এর থেকে বেশি ভাজলে কিন্তু ভেঙে যেতে পারে, এই জন্য আমি আর এর থেকে বেশি ভাজবো না। একটা পটল চেপে তোমাদের দেখিয়ে দিয়েছি, পটলের জলটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে আদা বাটা আর গুঁড়ো মশলা মিশিয়ে রাখা ঘোল। মশলার ঘোলটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আদা বাটা দেওয়ার পর কিন্তু শুধু শুধু আর নাড়াচাড়া করার দরকার নেই। আদা বাটা দেওয়ার সাথে সাথেই মশলার ঘোলটা দিয়ে দেওয়ার পরেই দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো বাটা। এখানে কিন্তু আমি সমস্ত বাটা মশলার ব্যবহার করছি যাতে সুন্দরভাবে মিশে যায় রান্নাটার সাথে আর খেতে বেশ ভালো লাগে। তোমরা দেখেই বুঝতে পেরেছো যে কতটা আমি অল্প মশলার ব্যবহার করেছি, অথচ রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। মশলার ঘোলটা দিয়ে দেওয়ার পরই দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। আর নাড়াচাড়া করে সময় নিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়েছি, প্রায় এক মিনিট সময় নিয়ে কষালেই হবে। এক মিনিট পর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এখানে তোমরা যেমন ঝোল রাখতে চাও বা গা মাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। এরপর আমি তোমাদের বলে দিই, এই রেসিপিটা যদি তোমরা ভাত দিয়ে খাওয়ার জন্য বানাও তাহলে আমি যেভাবে বানাচ্ছি সেভাবেই বানাবে। শেষে আমি যেই উপকরণটা অ্যাড করব তোমরাও ঠিক সেটাই অ্যাড করবে। তবে তোমরা যদি এই রেসিপিটা রুটি বা পরোটা খাওয়ার জন্য বানাও তাহলে চাইলে তোমরা কাসৌরি মেথির পাতা ড্রাই রোস্ট করে সববার শেষে নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিতে পারো, বা চাইলে অল্প একটু গরম মশলার গুঁড়োও দেওয়া যেতে পারে। তোমাদের যেটা পছন্দ সেটা দিয়ে নিও।
ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অতি অবশ্যই ব্যবহার করবে, তাহলে টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হবে আর রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। প্রায় দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আলুগুলো একটু শক্ত ছিল। আলু আর পটল যখন সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি ভেজে রাখা বড়া। বড়াগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। বেশ অনেকটা দেখো ঝোলটা টেনে নিয়েছে আর বড়াগুলো একদম সফট হয়েছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। এই ঘিটা দেওয়ার জন্য কিন্তু সম্পূর্ণ স্বাদ ও গন্ধ বদলে যায়, খেতে অপূর্ব লাগে। তোমাদের আমি কথা দিলাম, তোমরা যদি এই রেসিপি একবার বানাও বাড়িতে তাহলে তো বারবার বানাবেই। তবে ঘিটা দেওয়ার পর আর গ্যাসের ফ্লেম কোনোভাবেই অন করে রাখা যাবে না, তাহলে ঘিয়ের স্মেলটা নষ্ট হয়ে যাবে। ঘিটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। পাঁচ মিনিট পর দেখো রেসিপিটা নাবিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই কতটা লোভনীয় দেখতে হয়েছে। তোমরা চাইলে কিন্তু এক দুটো আলু একটু চেপে নিতে পারো, তাহলেই ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। তবে আমার হাতটা ব্যথার জন্য আমার চাপতে অসুবিধে হচ্ছে, এই জন্য আমি রেখে দিলাম। রেসিপিটা দেখো দুর্দান্ত একটা কালার এসেছে, যাকে বলা যেতে পারে স্বাদে গন্ধে অতুলনীয়। পটলের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।